জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে প্রভুকে যে ডাকবে সে ঠিক পাবে। মানে কোনো মানুষ যদি মন দিয়ে, মন প্রাণ অন্তর হৃদয় থেকে প্রভুকে কাছে প্রার্থনা করে, প্রভুর কাছে ডাকতে থাকে এবং মন থেকে যদি সে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, সেই ব্যক্তি কিন্তু ঠিক পাবেই পাবে। সেটা আজ হোক কাল হোক পরশু হোক, সে প্রভু ঠিক তাকে মনের বাঞ্ছা, আশা, আকাঙ্ক্ষা সকল কিছু পরিপূর্ণ করে দেবে। কারণ মানুষ্যপুত্র প্রভু যীশু এই পৃথিবীতে এসেছিলেন মানুষের সমস্যার সমাধানের জন্য। কারণ আমরা তো পাপ করেছি, অপরাধ করেছি, সেই পাপিষ্ঠ ব্যক্তিদের জন্য এবং অসুস্থ পীড়িত ব্যক্তিদের জন্যই পৃথিবীতে এসেছিলেন। তাই প্রভুর কাছ থেকে সব কিছু পাওয়া যায় যদি তার উপরে নির্ভর করা যায়। তাই জীবনের সব সমস্যার সমাধান প্রভুর কাছেই আছে। কোনো মানুষ যদি তার জীবনের সব সমস্যার জন্য প্রভুর উপরে চাপিয়ে দেয়, প্রভু কিন্তু একদিন না একদিন সব কিছু আমাদের পরিপূর্ণ করে দেবেই দেবে। এখানে একজন ভাববাদী কহেন যে প্রভুর উপর নির্ভর করার সাথে পরিবর্তন করুন, নিজের মনকে পরিবর্তন করতে বলছে। কারণ অধর্মের পথ থেকে ধর্মপথে চলো, তাহলেই তুমি সব কিছু চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হবে না। কারণ অধর্মের পথ মৃত্যুর পথ, আর ধর্মপথ মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। যে তিনি আপনার সমস্যার বিষয় চিন্তা করবেন। দুশ্চিন্তা আপনার বয়সের চেয়ে আপনাকে দেখতে বয়স লাগে, মানে দুশ্চিন্তা মানুষের মনকে মানে বয়সের চেয়ে আপনাকে দেখতে আরো বয়স্ক লাগে, আপনাকে মাথা ব্যথা দেয়, পেটের গন্ডগোল হয়, আর এমনকি অন্যর সাথে চলতে আপনার সমস্যা হয়, অন্য কোনো মানুষের সাথে চলতে ফিরতে সমস্যা হয়। এটা আপনার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা নয়। যে সমস্ত লোকদের মানে ঈশ্বরের সাথে মানে প্রভুর সাথে সম্পর্ক নেই, তারা অনুভব করতে পারে তাদের দুশ্চিন্তা করতে হবে, কিন্তু আপনাকে করতে হবে না। ঈশ্বর আপনার পক্ষে। কারণ আমাদের জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে তো সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন। তাই আমাদের ঈশ্বর আপনার পক্ষে আছেন, মানে আমাদের পক্ষে কিন্তু ঈশ্বর আছেন। আর তিনি বলেন, মানে ঈশ্বর বলেন যে আপনি আপনার সমস্ত চিন্তা ভাবনার ভার মানে ঈশ্বরের উপরে, মানে প্রভুর উপরে চাপিয়ে দেন, চাপিয়ে দিতে পারেন এবং তিনি আপনার জন্য চিন্তা করবেন। যখনই আমাদের সংসারে যে বাবা মা আছে, কোনো কিছু দরকার হলে, কোনো কিছু চাওয়ার হলে আমরা কিন্তু হয় বাবার কাছে নাহলে মার কাছে কিন্তু চাই। তা এই যে চাওয়া পাওয়া সব ভার কিন্তু যদি আমরা চাপিয়ে দিই, তাহলে কিন্তু কোনো বাবা বা মা আমাদেরকে মানে কি চাওয়া পাওয়া থেকে মেটাবার আপ্রাণ চেষ্টা করে। তা ঠিক সেরকম প্রভুর উপরে যদি কোনো মানুষ তার জীবনে চাওয়া পাওয়া, তার জীবনে কি দরকার, কি প্রয়োজন, সব সমস্যাগুলো যদি প্রভুর উপরে চাপিয়ে দেওয়া হয়, প্রভু কিন্তু একদিন না একদিন সেই সমস্যাকে সমাধান করে দেবে, পথ বাতলে দেবে। সেই রাস্তা দিয়ে আমরা গেলে কিন্তু আমাদের প্রয়োজনীয়তা সব কিছু কিন্তু মিটাবেই মিটাবে। সেটা আজ হোক কাল হোক পরশু হোক, হতে তাকে হবেই, কারণ প্রভু যিশুই একমাত্র পথ। তোমরা এ পথেই চলো, তাহলেই তোমরা পরিত্রাণ পাবে। এই জন্য মনুষ্যপুত্র প্রভু যিশুকে পৃথিবীর বুকে পাঠিয়েছিল, যাতে এই জগতের মানুষ প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ পায় এবং অনন্ত জীবন লাভ করে। হালেলুইয়া। তাহলে প্রভুকে বিশ্বাস করে যে ধরে থাকবে, তার উপরে ভরসা করে চলতে ফিরতে থাকবে, সেই কিন্তু শেষ জীবনে জীবন মুকুট প্রাপ্ত হবে। তো আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, আর এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, অভাব, দুশ্চিন্তা থেকে প্রভু যেন আপনাদের মুক্ত করে। সবাইকে জয় যিশু, আমেন।